যারা ওজন কমাতে চান তাদের জন্য প্রতিদিন একটি করে কলা খাওয়ার পরামর্শ দেওয়া হলো। এটি একটি ফাইবার সমৃদ্ধ খাবার। কাঁচা কলায় উপস্থিত ফাইবার এবং অন্যান্য অনেক পুষ্টি উপাদান ক্ষুধা নিয়ন্ত্রণে কাজ করে। খালি পেটে এক টুকরো পেঁপে খেলে আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে। নিয়মিত শসা খান। শসায় থাকা খনিজ সিলিকা আমাদের চুল এবং নখকে শক্তিশালী ও সতেজ করে। প্রতিদিন লেবু পানি পান করুন। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড কিডনিতে জমে থাকা বর্জ্য পদার্থ অপসারণে সাহায্য করে। খালি পেটে মশলাদার খাবার খাবেন না, এর ফলে পেটে জ্বালা পোড়া বেড়ে যেতে পারে। খালি পেটে চা খাবেন না, ফলে গ্যাস্ট্রিক ও আলসারের মতো রোগের হাত থেকে বাঁচবেন। যেদিন বেশি মাংস খাবেন সেদিন মাংসের সাথে শাকসবজি, গাজর, শসা ও সালাদ খাবেন। বুক জ্বালা পোড়া করা, হজমের সমস্যা এবং খুসখুসে কাশি দূর করতে নিয়মিত আদা খান। নিয়মিত কলা খেলে কিডনি ভালো থাকে এবং ঝটপট এনার্জি পেতে কলার বিকল্প নেই বললেই চলে। আনারসের রস প্রস্রাবের সমস্যা খুবই কার্যকরী। ইউরিন ইনফেকশন হলে বেশি পরিমাণের আনারস খাওয়া উচিত। ক্ষুধা দূর করতে কলা খান। এতে খুব অল্প ক্যালোরি থাকায় ওজন বাড়ার ভয় নেই, আবার পেটও ভরা থাকে। আপনি যদি প্রতিদিন মুড়ি খান তবে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা সহজ হবে, কারণ এতে সোডিয়ামের মাত্রা কম থাকে। আপনি যদি নিয়মিত মুড়ি খাওয়ার অভ্যাস করেন তবে কমবে অ্যাসিডিটির সমস্যা। কলায় পর্যাপ্ত পরিমাণের পটাশিয়াম রয়েছে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। বেশি পানি পান করলে প্রস্রাবের বেগ বৃদ্ধি পায় এবং শরীর থেকে প্রস্রাবের মাধ্যমে ব্যাকটেরিয়া বের হয়ে যায়। হজমের গণ্ডগোল এবং কোষ্ঠকাঠিন্য থাকলে নিয়মিত কলা খান। কলাতে থাকা ফাইবার এবং সমস্যা সমাধানে খুবই কার্যকর। কিশমিশ শরীরে আয়রনের ঘাটতি দূর করে, পাশাপাশি রক্তের লাল কণিকা পরিমাণ বাড়ায়।